এমন একটা ছেলে যে নাবিক হতে চাইতো, কিন্তু তার মা তাকে সমুদ্রের কাছে যেতে দিতেন না। হ্যালো এভরিওয়ান, আমি অনিমেষ, আর আজকে আমরা আলোচনা করতে চলেছি ক্লাস 8-এর টেক্সট the wind cap, যেটা জেন ইয়োলেনের লেখা। তো গল্পের শুরুতেই বা টেক্সটের শুরুতেই আমরা দেখতে পাই একটা ছেলে যে নাবিক হতে চাইতো, কিন্তু তার মা তাকে সমুদ্রের কাছে যেতে দিতেন না। একটু পরে আমরা জানতে পারি ছেলেটার নাম হচ্ছে জন, যে নাবিক হতে চাইতো, কিন্তু তার মা তাকে বলতেন যে তুমি একজন চাষির ছেলে, তুমি ঋতুর পরিবর্তন সম্পর্কে জানো, তুমি মাটির গন্ধ চেনো, কিন্তু তুমি কি সমুদ্র সম্পর্কে জানো? তাই ছেলেটি যেহেতু তার মাকে খুবই মান্য করত, তাই সে দুঃখ ভরা হৃদয় নিয়ে এরপর মাঠের কাছে চলে যায়। সেখানে গিয়ে সে মাঠে কাজ করতে থাকে। তখন সে দেখতে পায় যে একটা ছোট্ট সবুজ কচ্ছপ তার নাগলের পেছনে ছোটাছুটি করছিল। এরপর সে ওই কচ্ছপটিকে বাঁচানোর জন্য কচ্ছপটিকে তোলে এবং তার মাথায় রেখে দেয়। এরপর জন তার চাষের কাজ শেষ হলে বা নাগল দেওয়া শেষ হলে ওই মাটির ঢেলায় যে কচ্ছপটাকে সে বাঁচিয়েছিল, তার মাথায় রেখেছিল, সেটাকে নিচে নামায়। এরপর হঠাৎই জন অবাক হয়ে দেখে যে ওই ছোট্ট সবুজ কচ্ছপটি একটা সবুজ পরীতে রূপান্তরিত হয়েছে এবং সেই পরীটি জনকে ধন্যবাদ জানাচ্ছে এবং বলছে, ধন্যবাদ জন, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি বলো তোমার কি মনের ইচ্ছে, আমি সেটা পূরণ করব আমার জীবন বাঁচানোর পরিবর্তন হিসাবে। এরপর আমরা যদিও জানি যে জন একজন নাবিক হতে চাইতো, কিন্তু পরীটি তার ইচ্ছে জানতে চাইলে জন চুপ করে থাকে। কিন্তু পরীটি খুব সহজেই মানুষের মন পড়তে পারতো বা মনের ইচ্ছে জানতে পারতো। তাই পরীটি খুব সহজেই জানতে পারে যে জন একজন নাবিক হতে চায়। তাই টেক্সটের দ্বিতীয় পার্টে আমরা দেখতে পাই যে পরীটি জনকে বলে যে যেহেতু তুমি আমার প্রাণ বাঁচিয়েছো এবং তুমি আমাকে একটা টুপির মতো তোমার মাথার উপরে রেখেছো এবং আমার জীবন বাঁচিয়েছো, তাই এর পরিবর্ত হিসাবে আমি তোমাকে এমন একটা টুপি দিতে চাই যেটা সবার থেকে ভিন্ন বা আলাদা, এমন একটা টুপি যেটা সবাই চায়, একটা ডোরাকাটা টুপি, একটা টুপি বাতাসে ভরা, the wind cap. ওই টুপিটির নাম হচ্ছে the wind cap. এরপর পরীটি নিমেষের মধ্যে উধাও হয়ে যায়, কিন্তু যাওয়ার আগে একটা শর্ত বলে দিয়ে যায় যে এই টুপিটি কোনো মানুষের হাত খুলতে পারবে না। ঠিক আছে, এখন এই শর্তটা একটা ভালো দিক ছিল এবং একটা খারাপও দিক ছিল। ভালো দিক কী ছিল আর খারাপ দিক কী ছিল এটা আমরা গল্পের শেষের পর্যায়ে জানতে পারবো। এরপর জন ছুট্টে তার মার কাছে চলে যায় এবং পরীটির দেওয়া টুপিটাকে দেখায়, কিন্তু তার মা বলে যান যে ওই বাতাস ভরা টুপি তোমার কোনো কাজেই আসবে না।
তো টুপিটির ভালো দিক কী ছিল এবং খারাপ দিক কী ছিল? টুপিটির ভালো দিক এই ছিল যে কোনো মানুষ এটাকে জনের কাছ থেকে ছিনিয়ে নিতে পারতো না, বা টুপিটি জনের কাছ থেকে চুরি হতেও পারতো না, কারণ পরীর শর্ত ছিল যে টুপিটি কোনো মানুষের হাত খুলতে পারবে না। আর টুপিটির খারাপ দিক এই ছিল, টেক্সটের প্রথম পর্যায়ে যেটা আমরা জানতে পারি যে যেহেতু টুপিটা খোলা যাবে না, তাই জনকে টুপিটা সবসময় পরে থাকতে হতো। সে শোয়ার সময়ও টুপিটা পরে থাকতে হতো, আর তার জাহাজের ক্যাপ্টেনের সামনেও তাকে টুপিটা পরা অবস্থায় থাকতে হতো। এরপর জন ছুটতে চলে যায় সমুদ্র তীরে থাকা একটা জাহাজের উদ্দেশ্যে, যেটা নোঙর করা ছিল, এবং সেখানে গিয়ে জন জাহাজের ক্যাপ্টেনকে জানায় যে সে তার সাথে রিকোয়েস্ট করে যে তাকে যেন তার সাথে তিনি নিয়ে যান। এরপর জন যে টুপিটি পরীটির কাছ থেকে পেয়েছিল, ওই টুপিটির বিশেষত্ব ছিল কি, ওই টুপিটি মোচড় দিলে জন দুরকমের বাতাসকে আহ্বান জানাতে পারত। সে পূর্ব এবং পশ্চিম দিকের বাতাসকে আহ্বান জানাতে পারত, এমনকি উত্তর এবং দক্ষিণ দিকের বাতাসকেও আহ্বান জানাতে পারত ওই টুপির মোচড় দিয়ে। তো ওই ধরনের বাতাস যেটা সব নাবিকেরাই চেয়ে থাকে, কারণ আমরা জানি জাহাজ চালানোর জন্য বাতাস খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো জন যেহেতু এই দুরকম বাতাস সাপ্লাই দিতে পারতো বা সরবরাহ করতে পারতো, তাই খুব তাড়াতাড়ি জন সবার মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে এবং কোনো জাহাজের নাবিক তাকে হাতছাড়া করতে চায় না। জাহাজের ক্যাপ্টেনরা জনকে হাতছাড়া করতে চায় না কোনোভাবেই। এরপর আমরা দেখতে পাই জন এক বছর একদিন এইভাবেই জাহাজে ভ্রমণ করতে থাকে এবং এর মাঝে ও সমুদ্রের ঢেউ ছাড়া আর কিছুই দেখেনি। হঠাৎ জনের মনে তার মাতৃভূমির প্রতি গভীর আকাঙ্ক্ষা জন্মায় এবং সে তার মাতৃভূমির কাছে ফিরে যেতে চায় এবং সে জাহাজের ক্যাপ্টেনকে রিকোয়েস্ট করে যে তাকে যেন তিনি একদিনের জন্য হলেও তার ল্যান্ডে যেতে দেন, কিন্তু জাহাজের ক্যাপ্টেন এতে কোনোভাবেই রাজি হন না। এরপর আমরা দেখতে পাই একদিন দুপুরবেলায় জন স্বপ্ন দেখতে লাগছিল এবং সে দেখল যে জাহাজটি খুব তার মাতৃভূমির খুব কাছাকাছি পৌঁছে গেছে। এমন অবস্থায় স্বপ্নের মধ্যে থাকা জনের স্বপ্নে দেখছি ঋতুগুলো খুব তাড়াতাড়ি পরিবর্তিত হচ্ছিল এবং ঋতুগুলির মতো জনও এদিক ওদিক বা বিছানার এপাশ ওপাশ পরিবর্তন হতে লাগলো। ফলস্বরূপ টুপিটিও তার সাথে এদিক ওদিক মোচড়াতে লাগলো এবং টুপিটির মোচড়ের ফলে পূর্ব এবং পশ্চিম দিকের বাতাস, এমনকি উত্তর এবং দক্ষিণ দিকের বাতাস একসাথে এসে কোনো সতর্কতা ছাড়াই জাহাজের উপর উপচে পড়ল। এইভাবে চারদিকের বাতাস জাহাজটিকে ঘিরে ফেললো এবং জাহাজের পাল ছিঁড়ে দিল এবং এক বিশাল ঝড়ের সৃষ্টি হলো। এরপর আমরা দেখতে পাই নাবিকেরা চিৎকার করে বলতে থাকে, এটা ওরই কাজ।
কার কাজ তাহলে? তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। এটা হচ্ছে জনের কাজ, নাবিকেরা জানতে পেরেছিল, কারণ একমাত্রই জনই পারে টুপিটি মোচড় দিয়ে বাতাসকে আহ্বান জানাতে। তাই তারা ক্ষুব্ধ হয়ে জনের মাথা থেকে ওই টুপিটি খুলে নিতে চায়, কিন্তু পরীর শর্ত অনুযায়ী কোনো মানুষের হাত ওই টুপিটি খুলতে পারতো না। তাই যতবারই তারা টুপিটি খুলতে চায়, আরও জোরে বাতাস ওপর থেকে আসে এবং জাহাজের ওপর আছড়ে পড়ে। এরপর জাহাজের ক্যাপ্টেন নাবিকদের আদেশ করেন জনকে তার সামনে নিয়ে আসার জন্য এবং তারা জনকে তার সামনে নিয়ে আসে। এরপর জাহাজের ক্যাপ্টেন রেগে করে জনকে ধরে জলের মধ্যে ছুঁড়ে ফেলে দেন এবং জলে ফেলে দেওয়ার পর জন এর মাথা থেকে টুপিটি খুলে পড়ে এবং ঝড় বাতাস থেমে যায়। এরপর দেখতে পাই আমরা যে জন তার ল্যান্ডের দিকে ফিরে যায় এবং সে টুপিটিকে যত্ন সহকারে তার বাড়ির মধ্যে রেখে দেয়। হঠাৎ এই রকম একদিন পর আবার জনের মনে সমুদ্র যাত্রা সম্পর্কে আগ্রহ জন্মাতে থাকে এবং সে তার আলমারি থেকে বা বাক্স থেকে টুপিটি বের করে এবং একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখে দেয়, যেখান থেকে সে জানতো পরীটি এই টুপিটি নিয়ে যেতে পারবে। এবং তারপর সে আবার ওই সমুদ্রের দিকে ছুটে যায় এবং এইভাবেই তার সমুদ্রযাত্রা শুরু হয় এবং পরে সে খুবই একজন পরিচিত সেলার হিসাবে মান্য পায়। তো গল্পটা এইভাবেই শেষ হচ্ছে। আমাকে কমেন্টে জানিও গল্পটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। Thank you.